মোহতারাম বুজুর্গ আর দোস্ত, সব সময় হালাল রুজি হাসিল করবার চেষ্টা করতে লাগে। হারাম রুজি একেবারে না, এক লুকমাও না। কিতা লাগি হারাম খাই আমরা কিতা করতাম? আমরা ইনো হামেশা লাগি দুনিয়াত আসিনি? জি না। আমি তো আগে কইয়া দিছি মাত্র 40 বছর, 50, 60 বছর, এরপরে তো আল্লাহর কাছে জবাব দিতে লাগবো আমরা গিয়া। আর অনসবর প্রথম হইল গিয়া যে মাল, যত বিমারি আছে আর যত আমরা বুড়াই আছে হারাম মাল কারণে। যদি আমরা হালাল মাল আর হালাল রোজি থাকে তো আমরা ওলাদ আনে আলা নসলবালা থাকবো। আর আমরা সবসময় আল্লাহ নবীজির যে দিশা নির্দেশ আছে এর মধ্যে চলার আমরা সবসময় জজবা থাকবো। আর হারাম এক লুকমা খাওয়ার পরে সারা মাহল নষ্ট হয়ে যায়গি। এর লাগি আমরা সোর্স অফ ইনকাম কিতা আছে এগুর উপরে আমরা খুব ভালো মতে চিন্তা করতে লাগে। আজকে সুদর ব্যাপার, আজকে ধোকাধড়ির ব্যাপার, 2 নম্বরই 3 নম্বরই মাল আছে, কিন্তু আমরা যে কাস্টমার আছে গুরু কইয়ার জি না, এগু তো 1 নম্বর একেবারে, হালাকি মাল হইল গিয়া 2 নম্বর 10 নম্বর। কিন্তু যদি মালের ভিতরে কোনো অ্যাব আছে, যদি কোনো নোকসান আছে, তো এগুলো সাফ খুল্লাম খুল্লাভাবে খইয়া দিতে লাগে, ভাই দেখো মাল আছে কিন্তু ইতা কমি আছে, ইতা কমি আছে, ইতা কমি আছে, যদি তোমার ইচ্ছা আছে তো লইতে পারো, যদি নাই তো তুমি নাই। কিন্তু যদি আমি ঝুট আর মিথ্যা কথা কইয়া তার গেছে আমি 1 নম্বর কইয়া আমি যদি বেশি, তো ইটা তো মাল হারাম হয়ে যাব গিয়া। মোহতরম বুজুর্গ দোস্ত, ইগো খেয়ানাত হইব গিয়া। এর লাগি ইগো সোর্স অফ ইনকাম আমরা সবসময় হালাল তুকাইতে লাগে। আর আজকে সুদর কারবার তো গরো গরো এখন যার গি, আর বিভিন্ন যোজনা আছে, আর বহুত মানুষ কিতা বেটিন আজকে বাড়িত বাড়িত গিয়া কনভিন্স করডা বেটিন রে, ও ওলা ফায়দা, ওলা ফায়দা, ওলা ফায়দা, ওলা ফায়দা। মোহতরম বুজুর্গ আর দোস্ত, এগো 10%, 5%, 2% কোনো ফায়দা নাই। আপনার কাছে যদি 1 লক্ষ টাকা আছে আর যদি আপনি বিজনেস করেন তো আলহামদুলিল্লাহ 10 গুণা কিতা 100 বলকে 1000 টাইমস আপনার রোজি রোজগারের ভিতরে আপনার বেশি ফায়দা হইব, আপনার নাফা হইব। মোহতরম বুজুর্গ আর দোস্ত, আর 2% আর 3% এগো কোনো ফায়দা নেই, কোনো ফায়দা নাই। এর লাগি আজকে তো পয়সা যদি আসে তো বিজনেস আরম্ভ করে দোকান, ছোট বিজনেস আছে, বড় বিজনেস আছে। মোহতরম বুজুর্গ আর দোস্ত, বিজনেসের কোনো কমি নাই, কিন্তু হালাল ভাবে আর হালাল তরিকায় আমরা রোজি করতে লাগে আর রোজি রোজগার করতে লাগে। কিতা লাগে করতা না? তালাবুল হালালে ফরিদাতুন বাদাল ফরিদা।
ফরায়েজ আদা করার পরে হালাল রোজি রোজগার তলাশ করা, এটাও একটা জিম্মাদারি, দায়িত্ব। যদি আমরা রোজি রোজগার করি না, তো আমরা যে হুরুতা মুরুতা আছে, তার তার লালন পালন আছে, মা বাবার যে হক আছে, আমরা কিলা আদা করতাম পারবো? এর লাগি হালাল রোজি আমরা হাসিল করার চেষ্টা করতে লাগে। এরপরে যদি আমরা কাছে পয়সা আছে, তো হালাল রাস্তা খরচ করতে লাগে। ফিমা আনফাক্ত, যদি তোমার কাছে পয়সা আইছে, ব্যবসা বাণিজ্য দ্বারা পয়সা আইছে, তো কিতা করতাম? পয়সা আওয়ার পরে আমরা ফজল খরচ করতাম? জি না। পয়সা আওয়ার পরে আমরা নাচ গান করতাম? জি না। পয়সা আওয়ার পরে কিতা করতাম? নাজায়েজ যে রাস্তা আছে আমরা অনো গিয়া মানে অর্কেস্ট্রার গান অনো লাগাইতাম একটা, যাও নাচ গানা হইব, নাচ গান হইব, আর ইতা উতা তো সারা এখন তো চলে, আল্লাহ মাফ করতো। তো যদি এই রাস্তা আমরা যদি খরচ করি, বা আমরা পয়সা বেশি হয়ে গেছে, আমরা শরাব কাবাবর মাহফিলও যাই, আমরা প্যারিস, লন্ডন আর উমুক উমুক বহুত জায়গা আছে, আমরা অন্য ফাঁকাইবার লাগি যাইতাম, নাজায়েজ ফওয়াহিশ মুনকারাত উগুর লিপ্ত হওয়ার লাগি আমরা যাইতাম। আল্লাহ তবারক তাআলা আমরা সারার হেফাজত করতো। জিনা, বলকে আমরা এই পয়সা আওয়ার পরে আমরা যে হালাল তরিকা আছে উগুর আমরা লাগাইতাম পয়সা, যে আল্লাহর রাজা হাসিল করবার লাগি যে রাস্তা আছে ওগুত আমরা পয়সা খরচ করতাম, মসজিদও লাগাইতাম, মাদ্রাসাত লাগাইতাম। আমরা মহল্লাবাসীর ভিতরে যদি কোনো বিমার হাজার আছে, তার এলাজ মুআলজা চিকিৎসার লাগে পয়সা যদি আছে দরকার, আমরা ওগুত ভিতরে খরচ করতাম। কোনো মেরিটোরিয়াস স্টুডেন্ট আছে কিন্তু পয়সা না থাকার কারণে হে যে এডুকেশন যে আছে এগো মানে সাড়িয়া দিতে স্যার, জি না, আমার কাছে পয়সা আছে, আমি স্পন্সরশিপ দেবো, যা পড়ো তুমি, আলহামদুলিল্লাহ। তো পয়সা হইল গিয়া, তে আপনি উন্নতি হইব, এরপরে সমাজও উন্নতি হইব। মহতরম বুজুর্গ আর দোস্ত, হালাল রাস্তা বহুত খরচ করার পয়সা আছে, খরচ করার রাস্তা আছে, হালাল তরিকা আমরা পয়সা খরচ করতে লাগে। হালাল তরিকা আমরা রোজি রোজগার করতাম আর পয়সা আবার পরে হালাল রাস্তা খরচ করতাম। মহতরম বুজুর্গ আর দোস্ত, এর লাগে আমরা সবসময় হুঁশিয়ার থাকতে লাগে। আর আমরা যে নতুন বছর আইছে, আমরা এরকম প্ল্যান আর প্রোগ্রাম বানাইতে লাগে যে কীরকম আমরা ব্যবসা বাণিজ্য করতাম আর পয়সা আওয়ার পরে কীরকম খরচ করতাম, আর ডেলি রুটিনের মধ্যে আমরা যে নামাজ রোজা আর এরপরে তেলাওয়াত, জিকির, আজকার, এরপরে আমরার যে হরুতার যে তারা নামাজ পড়ের কি না পড়ের, আর আমি কত আজকে 24 ঘন্টার ভিতরে কত গলত কাম করছি, কোনো মানুষরে আমি গালিয়াইছি কি না গালিয়াইছি, কোনো মানুষের হক আমি খাই দিছি। মহতরম বুজুর্গ দোস্ত, ইতার ব্যাপারে সারা আমরা দেরি চিন্তা চর্চা করতে লাগে।
সময় হয়ে গেছে, শেষ করে দিতাম না।
সময় হয়ে গেছে। আল্লাহ তাবারক তাআলা আমরা ইনো আওয়ার, বসার, শোনার আর যত আমরা শুনছি সারা কবুল করতো, আর আল্লাহ তাবারক তাআলা এই সব জিনিসের উপরে আমল করার তৌফিক দিত। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দোয়া করবা দেখো।